বাড়িতে মাদক বিক্রির অভিযোগে এক মহিলাকে গ্রেপ্তারের ঘটনায় তদন্তে নেমে আরও এক যুবককে গ্রেপ্তার করল নকশালবাড়ি থানার পুলিশ। গতকাল নকশালবাড়ির দয়ারাম জোত গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে 25 গ্রাম ব্রাউন সুগার ও 83,400 টাকা সহ এক মহিলাকে গ্রেপ্তার করে নকশালবাড়ি থানার পুলিশ। ধৃত পঞ্চমী অধিকারীকে শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে 3 দিনের রিমান্ডে গিয়ে তদন্তে নেমে প্রবীণ বৈঠাকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতর মধ্যে কটিয়া জোতের বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, গত বছর মাদকসহ পঞ্চমীর স্বামী বিমলকে গ্রেপ্তার করার পর স্বামীর অনুপস্থিতিতে মাদক কারবার চালাচ্ছিল। ধৃত প্রবীণকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ।